কার সাথে একা একা বসে কথা বলছো গো? পেট গরম হয়নি তো গো?
বউ, তুমি কিচ্ছু জানো না, আমি একা একা কোথায়? আগে আমাকে সবাই কত ভালোবাসতো, কত কথা লিখতো আমাকে নিয়ে, এখন দেখো কেউ চেনেই না আমাকে।
তুমি দুঃখ করো না গো, তোমাকে দুঃখী দেখলে আমার যে বুক ফেটে যায়। আচ্ছা বলো, তুমি কি খাবে? আমি সেটাই রান্না করে দেব।
ও মা, তাই নাকি? কি ভালো বউ গো তুমি আমার। ভেরি ভূত, ভেরি ভূত।
এই, তুমি আমাকে ভূত বলছো কেন শুনি? আমি কি ভূত নাকি?
না না বউ, তোমাকে ভূত বলবো কেন? তুমি কত ভালো। ঘোচু বলে কি আমি কিচ্ছুটি জানি না নাকি? আমি তোমাকে ইংরেজিতে ভালো বলেছি, ভেরি ভূত, ভেরি ভূত।
ও বুঝেছি, এমন ইংরেজি কার কাছ থেকে শেখা হচ্ছে শুনি?
কেন, নাপিত দাদার কাছ থেকে। নাপিত দাদা একবার এক লালমুখ সাহেবের দাড়ি কেটেছিল, তখন খুশি হয়ে সাহেব বলেছিল ভেরি ভূত, ভেরি ভূত, মানে খুব ভালো হয়েছে ক্ষৌরকার্য।
হায় রে হায়, এবারে বুঝেছি, ভেরি গুড। আর তাকে তুমি বলছো কি না ভেরি ভূত।
আমি কিন্তু খুব রাগ করলাম বউ, ইংরেজরা খুব খারাপ, আমাদের ভূতদের অবজ্ঞা করে।
হয়েছে বাবা হয়েছে, এবারে বলো কি খাবে আজকে? বাইরে কিন্তু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাবে?
ও মা, কি বুদ্ধি গো তোমার বউ। আমিও ভাবছি মনে মনে খিচুড়ি খাওয়ার কথা, আর তুমি ঠিক বলে দিলে।
তাহলে ছাতাটা নিয়ে যাও, একটু মাছ নিয়ে আসো। দুপুরে গরম গরম খিচুড়ি আর তার সাথে মাছ ভাজা, দারুণ জমবে। কি পারবে তো?
ঠিক পারবো বউ। আর হ্যাঁ, জানোই তো বোকা হলেও কিন্তু আমার বুদ্ধি আছে। ঘচু যাচ্ছে ছাতা মাথায়, পথে রঘুর গোয়াল, বউ বানাবে খিচুড়ি আজ আনবো রাঘব বোয়াল। খিচুড়ি দিয়ে কি বোয়াল মাছ ভাজা খাওয়া যায়? না, সে তো জানি না। এই যে কালীগায়, তুমি বাপু জানো?
ও, শুনতে পাওনি বুঝি? আহারে, বেচারা গরু, কানে কালা, কি দুঃখ, আহা হা হা। বলি, জানো না কি খিচুড়ি দিয়ে বোয়াল মাছ? ওরে বাবা, এ তো দেখছি রাগ করে। বুঝেছি, বেচারা খিচুড়ি খেতে ভালোবাসে না, গরু তো তাই।
কি হয়েছে গো ঘচু দাদা, দুধ নেবে নাকি?
না গো দাদা, দুধ দিয়ে কি আর খিচুড়ি হয়? দুধ তো সাদা, খিচুড়ি তো হলুদ হলুদ। ও।